হ্যালো ডিয়ার স্টুডেন্টস, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে তোমাদের সাথে, এই আপডেটটি শেয়ার করব। রাজ্যের যে OBC লিস্ট প্রকাশিত করা হয়েছিল রাজ্যের তরফ থেকে, একশো চল্লিশটি জনজাতির যেখানে নাম ছিল OBC লিস্টে, সেই লিস্টের ওপর কলকাতা হাইকোর্ট গতকাল এক্ষেত্রে কিন্তু রাজ্যের বিজ্ঞপ্তিতে হাইকোর্টের কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে। হাইকোর্টের যে রায় সেটা কিন্তু আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। পরবর্তী ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করা হবে এবং এর মোড় কোন দিকে ঘুরবে, সমস্ত বিষয়টা এই ভিডিওতে ডিসকাস করা হবে। তাই যারা ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশান সেটি অল করবে, বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি প্রচুর শেয়ার করবে। এক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে যে OBC লিস্টের নতুন প্রকাশ করা হয়েছিল সেই লিস্টটি, অর্থাৎ একশো চল্লিশটি জনজাতির যেখানে নাম ছিল সেই লিস্টটিতে আপাতত হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছে, অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে। পরবর্তী শুনানি রয়েছে জুলাই মাসে এবং একত্রিশে জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেওয়া হয়েছে, এটা কলকাতা হাইকোর্টের। কিন্তু পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে মামলাটি শুনানি হবে। পনেরোই জুলাই একটি বিশেষ দিন, সেই দিন মামলাটির শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। সবাই তাকিয়ে সেই দিকে যে কি এক্ষেত্রে রায় ঘোষণা করা হবে। পাশাপাশি এই রায় দেওয়া হয়, গতকাল যে রায়টি দেওয়া হয়েছে সেটা বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের কিন্তু নির্দেশ, একত্রিশে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে OBC জট আরও কিন্তু যেটা আশা ছিল যে OBC জট অনেকটা কেটে যাবে, কিন্তু এক্ষেত্রে সমস্যায় পড়তে হবে, কারণ ভর্তি প্রক্রিয়া কার্যকর এখনও হয়নি। এসএসসির এই মুহূর্তে কিন্তু ফর্ম ফিল আপ চলছে এসএলএসটির। নয়া যে OBC নয়া তালিকায় স্থগিতাদেশ হাইকোর্টের, এর ফলে বিভিন্ন যে প্রবেশিকা পরীক্ষাগুলি ছিল, অ্যাডমিশন টেস্ট, যেমন anm gnm বা jenpas, জেই পিবিএন, জেই এমএসসিএন, এই ধরনের এক্সামগুলি নেওয়ার কথা ছিল, সেগুলি কিন্তু স্থগিতাদেশ পড়বে। কারণ আপাতত পরবর্তী কী পদক্ষেপ গ্রহণ করবে সেটা বোর্ডের বিষয়, ডাব্লিউবিজেই বোর্ড ঠিক করবে। কিন্তু অনেকটাই বলা যেতে পারে সমস্যার মুখে পড়ল সাধারণ ছাত্রছাত্রীরা, যারা আশা করেছিল যে পরবর্তী ক্ষেত্রে ফর্ম ফিল আপ শুরু হবে, যেহেতু OBC নয়া তালিকা প্রস্তুত করেছে রাজ্য সরকার।
OBC রাজ্য তালিকায় স্থগিতাদেশ দিল হাইকোর্ট। বিভিন্ন যে নিউজগুলি রয়েছে সেই নিউজগুলি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে আগামী দিনে কি হতে চলেছে, আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে। চাকরির জন্য হান্ড্রেড পয়েন্ট রোস্টারেও কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে। অর্থাৎ দু হাজার দশের পূর্বে যে OBC নিয়ম কার্যকর ছিল সেই OBC নিয়ম থাকছে। দু হাজার দশের পরবর্তী ক্ষেত্রে মূলত তোমরা প্রত্যেকেই জানো যে দু হাজার দশের পূর্বে যেখানে OBC সংরক্ষণ মাত্র সাত শতাংশ ছিল, পরবর্তী ক্ষেত্রে এটাকে সতেরো শতাংশ করা হয়। সেই সতেরো শতাংশের ওপরও কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে। পূর্বে যে নিয়ম কার্যকর ছিল দু হাজার দশ পর্যন্ত, অর্থাৎ এক্ষেত্রে সাত শতাংশ যে সংরক্ষণ ছিল সেটাই কিন্তু থাকছে। পরবর্তী পদক্ষেপ পরবর্তী শুনানিতে এক্ষেত্রে দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে নতুন করে OBC তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছিল, সেই তার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। একশো চল্লিশটি জনজাতিদের অন্তর্ভুক্ত করা হয়েছিল, তার উপর কিন্তু এক্ষেত্রে স্টে অর্ডার পড়েছে এবং এটি একত্রিশে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী স্টে অর্ডার দেওয়া হয়েছে। যদিও পনেরোই জুলাই এক্ষেত্রে কিন্তু পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, সেটির দিকে সবাই তাকিয়ে থাকবে। এবং এই যে লিস্টটি প্রকাশ করা হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে, যেখানে তোমরা দেখতে পাবে একশো চল্লিশটি জনজাতির নাম ছিল, এই লিস্টটির ওপর আপাতত স্টে অর্ডার থাকছে এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার যে যেটি তোমাদের আগে আমি শেয়ার করলাম সেটিও কিন্তু স্টে অর্ডার থাকছে। অর্থাৎ এক্ষেত্রে কি নিয়ম গ্রহণ করা হবে বা কি নিয়ম লাগু করা হবে পরবর্তী শুনানির ওপর নির্ভর করছে। এখানে একশো চল্লিশটি জনজাতির কিন্তু নাম দেওয়া ছিল। এইটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে anm gnm jenpas পাশাপাশি জেই পিবিএন এই ধরনের এক্সামের ওপর এফেক্ট পড়বে, এটা আশা করা যায়। কারণ অনেকেই আশা করেছিল যে হয়তো জুন মাসে ফর্ম ফিল আপ হওয়ার সম্ভাবনা থাকছে জুন মাসে, কিন্তু যেহেতু স্থগিতাদেশ পড়লো সেটা এরপরে পরবর্তী পদক্ষেপ WB জেই বোর্ড ঠিক করবে যে তারা কি করতে চাইছে। কিন্তু অনেকটা এফেক্ট কিন্তু কার্যকর হবে এর ওপর, যেটা আশা করা যাচ্ছে। কারণ সব ধরনের যে পরীক্ষাগুলি ছিল সেগুলি থমকে ছিল, এর সাথে সাথে এটার এফেক্ট কিছুটা হয়তো পড়তে পারে, সেটা হচ্ছে এসএলএসটির ওপর, এসএসসি। এছাড়া অন্যান্য যে বিজ্ঞপ্তিগুলি প্রকাশ হওয়ার কথা ছিল, যেমন নার্সিংয়ের বিজ্ঞপ্তি অর্থাৎ W B H R B staff nurse grade two, পাশাপাশি সিএইচও রিক্রুটমেন্ট, এছাড়া আরও অন্যান্য যে রিক্রুটমেন্টগুলি ছিল সেগুলির ওপরও কিন্তু যথেষ্টই প্রভাব বিস্তার করবে এই নতুন নয়া যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তাই যারা এখন প্রস্তুতি নিচ্ছ অবশ্যই বলবো প্রস্তুতি নেবে। তোমাদের জন্য কিন্তু আগামী পনেরোই জুলাই যে ডেটটি রয়েছে, ডেটটি এখানে মেনশন করে দিচ্ছি, পনেরোই জুলাই এক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য ভাইটাল হতে চলেছে এই ডেটটি পনেরোই জুলাই, কারণ এই দিন সুপ্রিম কোর্টে কিন্তু শুনানি রয়েছে পনেরোই জুলাই, কারণ স্টে অর্ডারটি পড়েছে একত্রিশে জুলাই পর্যন্ত, তার মধ্যে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে সেটা পনেরোই জুলাই পর্যন্ত। এই দিকে তাকিয়ে থাকবে সমগ্র ওয়েস্ট বেঙ্গল, কারণ পরবর্তী পদক্ষেপ কি গ্রহণ করা হতে পারে রাজ্যের তরফ থেকে কিন্তু এই যে লিস্টটি প্রস্তুত করা হয়েছে এই লিস্টটি কিন্তু সেখানেও পেশ করা হবে। পরবর্তী পদক্ষেপ সুপ্রিম কোর্ট থেকে গ্রহণ করা হবে এবং আগামী যে দিনে বিভিন্ন যে রিক্রুটমেন্টগুলি রয়েছে বা নিয়োগগুলি রয়েছে সেটিও কিন্তু পনেরোই জুলাই দেখা যাবে যে সুপ্রিম কোর্ট থেকে, মহামান্য সুপ্রিম কোর্ট থেকে কি আদেশ দেওয়া হয় এবং সেই দিকে তাকিয়ে। পাশাপাশি অনেকেই রয়েছে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের প্রত্যেককেই বলবো যে সেটা প্রত্যেকে আপাতত ওয়েট করো এই কটি দিন, কারণ এক মাসের সময় মোটামুটি হাতে তোমরা পেলে। পনেরোই জুলাই যেহেতু এক্ষেত্রে শুনানি রয়েছে, তাই প্রস্তুতি এখন থেকে আরও নিতে শুরু করো। চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ W B H R B staff nurse grade two বা সিএইচও, তারা আরও ভালোভাবে প্রস্তুতি নাও। জুলাই মাসের পনেরো তারিখটা তোমাদের জন্য ভাইটাল। তার পরবর্তী ক্ষেত্রে আশা করা যাচ্ছে যে কিছুটা আশার আলো এক্ষেত্রে পাওয়া যাবে, কারণ রাজ্য সরকার এক্ষেত্রে কিন্তু অলরেডি লিস্ট করে দিয়েছিল, সেটার উপর স্থগিতাদেশ পড়েছে, যেহেতু বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারাধীন ব্যবস্থায় রয়েছে। পনেরোই জুলাই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটি দিন তোমাদের ক্ষেত্রে। তোমরা যারা চাকরির জন্য পরীক্ষার্থী রয়েছো বা যারা এক্ষেত্রে এন্ট্রান্স এক্সামের জন্য ওয়েট করে আছো, যেমন anm gnm বা jenpas জেই পিবিএন, এই ধরনের এন্ট্রান্স এক্সাম যারা দেবে বলে ঠিক করেছো তারা পরবর্তী পদক্ষেপ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে বা বোর্ডের দিকে তোমরা নজর রাখো। পরবর্তী পদক্ষেপ যখনই আসবে অবশ্যই তোমাদের সাথে ভিডিওটি সর্বপ্রথম শেয়ার করা হবে, ভিডিওটি সর্বপ্রথম তোমাদেরকে শেয়ার করব। চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশান অল করবে এবং প্রত্যেকটি গ্রুপে বলবো যে ভিডিওটি শেয়ার করার জন্য আগামী দিনে যখনই কোনো আপডেট আসবে তোমাদের সাথে সর্বপ্রথম শেয়ার করা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজ এর লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশান বক্স, এছাড়া কমেন্ট বক্স সেকশানে থাকছে, প্রত্যেকে সেখানে জয়েন করো।